তেলাওয়াত করছেন। শুধু তাই নয়, এই সূরাতুর রহমান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে জান্নাতীদেরকে তেলাওয়াত করে শোনাবেন। সুবহানাল্লাহ বলেন, তেলাওয়াত করে শোনাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতীদেরকে জান্নাতে ফয়সালা করে দিবেন, জান্নাতীরা জান্নাতের মধ্যে চলে যাও, জাহান্নামীরা জাহান্নামে চলে যাও। তো জান্নাতীরা জান্নাতের মধ্যে যাবে, জান্নাতীরা জান্নাতের বিভিন্ন নাজ নেয়ামত ভোগ করতে থাকবে। মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দেয়া বুঝবেন। সমস্ত জান্নাতীরা জান্নাতের মধ্যে চলে যাবে, জান্নাতের সমস্ত প্রকার নাজ নিয়ামত তারা ভোগ করতে থাকবে, সমস্ত নাজ নিয়ামত ভোগ করতে থাকবে। জান্নাতের মধ্যে তারা মদ পান করতে থাকবে। ওয়াসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, দুনিয়ার মধ্যে মদ পান করা হারাম, আল্লাহ পাক জান্নাতের মধ্যে জান্নাতীদেরকে শরাব পান করাবেন, পবিত্র শরাব। মদ পান করবে, শরাব পান করবে আর নাচতে থাকবে। দুনিয়ার মধ্যে গান বাজনা করা হারাম, জান্নাতের মধ্যে গান বাজনা জায়েজ। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয়, এক একটা গাছের পাতা এক একটা গাছের পাতার সাথে বাড়ি খাইবে আর বারবার করে একটা শব্দ হবে, হারমোনিয়ামের শব্দ। সুবহানাল্লাহ বলেন। শব্দ হইতে হইতে এমন পর্যায়ে সেই জান্নাতীরা, তাদেরকে যেই হুর দেওয়া হবে, হুররা জান্নাতের সেই হুর তার স্বামীদেরকে গান শোনাবে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার গান নয়, এন্ডোকেশনের গান নয়, রুনা লাইলার গান নয়, আসিফের গান নয়, জান্নাতের হুররা জান্নাতের মধ্যে গান গাইতে থাকবে। নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু ওয়া নাহনুর রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের হুররা জান্নাতের গানগুলো শোনাতে থাকবে, তার স্বামীদেরকে শোনাতে থাকবে, জান্নাতের গান শুনবে আর অচেতন হয়ে যাবে, সমস্ত নাজ নিয়ামত ভোগ করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে আওয়াজ দিবেন, হে জান্নাতীরা রে, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা যেই সমস্ত নিয়ামতের কথা আমি ঘোষণা করেছিলাম, তোমরা কি এই নিয়ামত গুলা পেয়েছো কিনা? সমস্ত জান্নাতীরা সমস্যার জবাব দেবে, ওগো আল্লাহ, তুমি আমাদেরকে যেই নিয়ামতের কথা বলছো সমস্ত নিয়ামত গুলা তো আমরা পাইছি, আর নিয়ামতের কথা আমাদের মনে মনে পড়তেছে না।
আর কোন কোন নিয়ামত বাকি আছে বলো? আল্লাহ পাক বলেন আরো নিয়ামত বাকি আছে, তোমরা বলো কোন নিয়ামত তোমাদের বাকি আছে। মোহতারাম হাজিরিন, জান্নাতের মধ্যে তখন দুইটা গ্রুপ হয়ে যাবে। একটা থাকবে সাধারণ মুসলমানের গ্রুপ, সাধারণ জান্নাতীদের গ্রুপ, আর একটা জায়গা থাকবে ওলামায়ে কেরামদের গ্রুপ। সুবহানাল্লাহ বলেন। সমস্ত জান্নাতীরা ওলামায়ে কেরামদের দিকে তাকায় থাকবে যে দেখি ওলামায়ে কেরাম কি জবাব দেয়। মোহতারাম হাজিরিন, তখন সঙ্গে সঙ্গে ওলামায়ে কেরাম আল্লাহ পাককে বলবে, ওগো আল্লাহ, জান্নাত দোজখ সে হাম ইয়া রব কিয়া করো, আরজু হে কে মাই তুঝে দেখা করো। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার মধ্যে আমরা আলেমদেরকে দেখতে পারি নাই, দুনিয়ার মধ্যে আমরা আলেমদের ঘর ভাঙতে চাইছি, আলেমদেরকে পাকিস্তান পাঠাইতে চাইছি, আলেমদের কটূক্তি করছি, আলেম ওলামারা মাহফিলে আয়োজন করছে, আলেমদের কথা আমরা শুনি নাই। এই আলেমরা জান্নাতের মধ্যে আল্লাহ পাককে বলবে, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে আমল করেছিলাম, ঈমান এনেছিলাম, জান্নাত আশার পাওয়ায়, জান্নাত পাওয়ার আশায় জান্নাত তো পাইছি, কিন্তু যেই আশায় আমরা আমল করেছিলাম সেটা হলো আমরা জান্নাত জাহান্নাম চাই না, আমরা একমাত্র তোমার দিদার চাই। সুবহানাল্লাহ বলেন। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাককে যখন ওলামায়ে কেরাম এই কথা বলবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন গায়েব থেকে আওয়াজ করবেন, ঠিক আছে আমি তোমাদের সাথে দিদার দেব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের সাথে যখন দেখা করবে, তার পদ্ধতিটা হলো উনি ফেরেশতাদেরকে বললেন, জান্নাতের মধ্যে একটা স্থান আছে, নাম হলো ময়দানে মাজিদ। এই মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা মাহফিল আয়োজন করবেন। আমাদের দুনিয়ার যে মাহফিলের প্যান্ডেল, এই এর চাইতে আরো সুন্দর সুন্দর প্যান্ডেল আল্লাহ পাক মাহফিল আয়োজন করবেন। সেই মাহফিলের মধ্যে সভাপতি থাকবেন লা ইলাহা ইল্লাল্লাহ, প্রধান অতিথি থাকবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশেষ অতিথি থাকবেন দাউদ পয়গাম্বর। মাহফিলের প্যান্ডেলের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। প্যান্ডেল শুরু, প্যান্ডেল থাকবে, স্টেজ থাকবে, স্টেজের মধ্যে সমস্ত পয়গাম্বর বসা থাকবে, আর জান্নাতের স্টেজের সামনে থাকবে, প্যান্ডেলের মধ্যে থাকবে। মোহতারাম হাজরিন, সমস্ত জান্নাতীরা যখন দেখবে যে প্যান্ডেলের মধ্যে স্টেজের মধ্যে সমস্ত পয়গাম্বর বসা, কিন্তু মাত্র তিনটা চেয়ার বাকি, সভাপতির চেয়ার বাকি, বিশেষ অতিথির আসন বাকি আছে, প্রধান অতিথির আসন বাকি আছে। মোহতারাম হাজিরিন, পর্যায়ক্রমে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে বিশেষ অতিথির জায়গা দখল করবেন, সেখানে আসনে বসবেন দাউদ পয়গম্বর, প্রধান অতিথির আসনে বসবেন বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি বসবেন প্রধান অতিথির আসনে। আর সভাপতির আসনে থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম দোস্ত বুজুর্গ, মাহফিলের আয়োজন শুরু হয়ে যাবে, মাহফিলের কাজ শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন মিকাইল ফেরেশতাকে বলবে, তুমি কি করো, নাশিদ গাও। মিকাইল ফেরেশতা নাশিদ গাইতে থাকবে। মুহতারাম হাজরিন, জান্নাতীরা সুরে মাতোয়ারা হয়ে যাবে, সমস্ত জান্নাতীরা আত্মহারা হয়ে যাবে, খুশিতে আনন্দ হারা হয়ে যাবে। নাশিদ শুনতে শুনতে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, থামো, এখন এই মাহফিলটা শুরু করব কোরআন তেলাওয়াতের মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দাউদ পয়গাম্বরকে হুকুম করবেন, ওগো আমার পয়গাম্বর দাউদ, দুনিয়ার মধ্যে সুমধুর কণ্ঠে তুমি কোরআন তুমি তেলাওয়াত করতা, তোমার তেলাওয়াত শুনতো অনেকেই, আজকে তুমি তোমার সুমধুর কণ্ঠে আমার কোরআনে পাক তেলাওয়াত করো। মুহতারাম দোস্ত বুজুর্গ, দাউদ পয়গাম্বর তখন বলবে, ওগো আল্লাহ, আমি তো কোরআন হাফেজ নই। আল্লাহ পাকের হুকুমে দাউদ পয়গাম্বর সঙ্গে সঙ্গে কোরআন মুখস্থ করবেন, আর ওনার হুকুমে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে দাউদ পয়গাম্বর কোরআন থেকে তেলাওয়াত করবেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, সূরা তাহা দাউদ পয়গম্বর তেলাওয়াত করবেন। দাউদ পয়গম্বরের তেলাওয়াত শুনে সমস্ত জান্নাতীরা আত্মহারা হয়ে যাবে, অচেতন হয়ে যাবে, হাজার হাজার বছর কেটে যাবে, হুঁশ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে ডেকে বলবে, জান্নাতীরা থামো, আরো সামনে আরো তেলাওয়াত আছে, এর চাইতে মধুর কণ্ঠ আছে, তোমরা শুনতে চাও কিনা? সমস্ত জান্নাতীরা বলবে, ওগো আল্লাহ, এর চাইতে মধুর কণ্ঠ সেটা আবার কি, আরো কি মধুর কণ্ঠ আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলবে, হে জান্নাতীরা, যেই কোরআনকে আমি আমার বন্ধুর উপরে, আমি আমার হাবিবের উপর অবতীর্ণ করেছিলাম, যেই কোরআনটা পাহাড় নিতে চায় নাই, যেই কোরআনটা আসমান নিতে চায় নাই, যেই কোরআনটা জমিন নিতে চায় নাই, কাফেররা মুসলমান হয়ে গেছে, হাজার হাজার মানুষ, হাজার হাজার কাফেররা মুসলিম হয়েছে, এই বন্ধুর কণ্ঠে তোমরা তো কোরআন তেলাওয়াত শুনতে চাও কিনা? মোহতারাম দোস্ত বুজুর্গ, তখন আল্লাহ পাকের হুকুমে আল্লাহর নবী বিশ্ব নবী।